বন্ধুরা, দুইশো দশটিরও বেশি আসন পেয়ে সরকার গঠনের দ্বারপ্রান্তে এখন bnp. আর এতেই আলোচনায় উঠে এসেছে নতুন সরকার গঠন এবং মন্ত্রিসভার সম্ভাব্য তালিকা নিয়ে। সবার প্রশ্ন, কোন কোন এমপি এবার হতে চলেছে পূর্ণ মন্ত্রী ও প্রতিমন্ত্রী? বিএনপির মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর তালিকায় উঠে এসেছে হেভিওয়েট সব প্রার্থীর নাম, যারা খুবই দ্রুত হতে চলেছে বিএনপির মন্ত্রিসভার পূর্ণ মন্ত্রী ও প্রতিমন্ত্রী। এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিভাবে ক্ষমতায় না এসেও মন্ত্রী হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে tarek rahman এর দায়িত্ব গ্রহণ নিয়ে আর কোনো সন্দেহ নেই। প্রথমবারের মতো সরাসরি সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিপুল আসন নিয়ে বিজয়ী হয়ে তিনি সরকার প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী হতে চলেছে, এটা একদম নিশ্চিত হয়ে গেছে। এবং প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছে tarek rahman, এটা নিয়ে আর কারো সন্দেহ নেই। তবে প্রধানমন্ত্রীর পরে যে পদগুলো রয়েছে সেগুলো নিয়ে জটিল সমীকরণ মেলাতে হচ্ছে। তা হলো কে হবে রাষ্ট্রপতি, স্পিকার এবং উচ্চকক্ষের প্রতিনিধি নির্বাচন। যেহেতু এবারের গণভোটে হা জয়যুক্ত হয়েছে, তাই রাষ্ট্রপতি নির্বাচন এবং উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে সাংবিধানিক কাঠামোটাই ভিন্ন হয়েছে। জাতীয় সংসদ এখন আর আগের মতো থাকছে না। আর রাষ্ট্রপতির মতো রাষ্ট্রের সর্বোচ্চ এবং সম্মানজনক পদের জন্য bnp এমন কাউকে খুঁজছেন যার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। এক্ষেত্রে সবার আগে এবং সবচেয়ে জোরালোভাবে উঠে এসেছে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম। দলের সবচেয়ে কঠিন দুঃসময়ে যিনি দিকভ্রান্ত হতে দেননি নেতাকর্মীদের, সে মির্জা ফখরুলকেই রাষ্ট্রপতির আসনে দেখার সম্ভাবনা প্রবল। আর মির্জা ফখরুলই হতে চলেছে বাংলাদেশের রাষ্ট্রপতি। একই সঙ্গে স্পিকার এবং উচ্চকক্ষের প্রতিনিধি হিসাবে শ্রমিক রাজনীতির অভিজ্ঞ মুখ নজরুল ইসলাম খানের নামও অত্যন্ত গুরুত্বের সঙ্গে টেবিলে রয়েছে। দলের হাইকমান্ড চাইছে রাষ্ট্রের এই স্তম্ভগুলোতে যেন অভিজ্ঞতা এবং প্রজ্ঞার কোনো ঘাটতি না থাকে। এদিকে মন্ত্রিসভার আকার এবং গঠন কেমন হবে তা নিয়েও রয়েছে নানা জল্পনা কল্পনা। তথ্য বলছে, এবারের মন্ত্রিসভায় অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের এক বারুদ মেশানো সংমিশ্রণ ঘটতে যাচ্ছে। যারা দীর্ঘ সময় ধরে দলের রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং বিগত দিনের আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের অনেকেই পূর্ণ মন্ত্রীর মর্যাদা পেতে যাচ্ছেন। বিশেষ করে বিএনপির হেভিওয়েট নেতাদের মধ্যে মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং গায়েশ্বর চন্দ্র রায়ের নাম মন্ত্রিসভার চূড়ান্ত তালিকার একদম উপরের দিকে রয়েছে। চট্টগ্রাম অঞ্চলের রাজনীতি এবং অর্থনীতিতে প্রভাব বিস্তারকারী আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ঢাকার মাঠ কাঁপানো নেতা মির্জা আব্বাস ও গায়েশ্বর চন্দ্র রায় তিনজনই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। তবে রাজনীতির মাঠের সবচেয়ে বড় চমক হিসাবে যে নামটি শোনা যাচ্ছে তা হল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নাম।
একটি বিশেষ সূত্র থেকে জানা গেছে, তার নামও এবারের মন্ত্রিসভার আলোচনায় উঠে এসেছে বেশ জোরালোভাবেই এবং তাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হতে পারে। আপনারা হয়তো জানেন যে লুৎফুজ্জামান বাবরের নাম সবসময় সবার আগে ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকায়, কারণ তিনি দলমত নির্বিশেষে এমন একজন ব্যক্তি যাকে সকলেই ভালোবাসে। আর এ কারণেই তিনি এবার আবারও প্রতিমন্ত্রীর দায়িত্ব বা সরাসরি পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেতে পারেন। তবে এবার প্রথাগত রাজনীতিকদের বাইরে এবারের মন্ত্রিসভায় এমন কিছু নাম যুক্ত হতে যাচ্ছে যা সাধারণ মানুষকে চমকে দেবে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইনি এবং প্রশাসনিক সংস্কারের লক্ষ্যে বেশ কয়েকজন আইনজ্ঞ ও বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও নতুন মুখ ইশরাককেও প্রতিমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে। ইশরাক কিন্তু সবসময় বিএনপির জন্য কাজ করে গেছে এবং বিএনপির দুঃসময়ে যে ব্যক্তিটির নাম সবসময় সকলের সামনে এসেছে তার নাম হলো ইশরাক। ইশরাক এবার প্রথমবারের মতো এমপি হয়েছেন এবং তিনি এবার মন্ত্রী পদেও যেতে পারেন, এটা নিয়ে অনেকে আলোচনা করছেন। তবে ইশরাককে সরাসরি কোনো মন্ত্রী পদ দেওয়া হবে কিনা এখনও সে বিষয়টি নিশ্চিত করা হয়নি, তবে তার নাম সবার উপরের তালিকাতেই রয়েছে। এছাড়াও তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় ববি হাজ্জাজকেও মন্ত্রিসভায় নেওয়া হতে পারে। মোহাম্মদপুরে মামুনুল হককে হারিয়ে ববি হাজ্জাজ সকলের প্রশংসা কুড়িয়েছেন। যদিও সকলেই বলছে ববি হাজ্জাজ ইঞ্জিনিয়ারিং করে পাশ করেছে, ইচ্ছা করেই মামুনুল হককে হারিয়ে দিয়ে তিনি এমপি হয়েছেন। তবে সে যাই হোক, ববি হাজ্জাজও এবারের মন্ত্রিসভায় থাকতে পারে। এছাড়াও বাংলাদেশ জাতীয় পার্টি থেকে নির্বাচিত আন্দালিব রহমান পার্থর নামও আলোচনায় এসেছে। আন্দালিব পার্থ তার ক্ষুরধারার যুক্তি এবং সংসদে জোরালো ভূমিকা রাখার জন্য পরিচিত। তাকে মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ কোনো দপ্তরে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ তিনি সেটার যোগ্য। তাই পার্থকেও এবারের মন্ত্রিসভায় দেখা যেতে পারে। পার্থ সবসময় সৎভাবে নিজেকে উপস্থাপন করেছেন এবং তার সম্পর্কে তেমন কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাই পার্থকে মন্ত্রিসভায় দেখা যেতে পারে। অন্যদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিন্তু ক্ষমতায় আসেননি, তারপরও তিনি থাকতে পারেন বিশেষ বিশেষ বড় কোনো পদে। বিশেষ করে তিনি কিন্তু ঢাকার এমপি, তার ক্ষমতা অঢেল। তারপরও তিনি এবারের মন্ত্রিসভায় দায়িত্ব না পেলেও তিনি বিরোধী দলের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ তিনি বিরোধী দলের শক্ত প্রতিপক্ষ হিসাবে নিজেকে গড়ে তুলছেন। এছাড়াও bnp যেহেতু ইঞ্জিনিয়ারিং করে পাশ করেছে, এমনকি নির্বাচনে কারচুপি করে bnp ক্ষমতা এসেছে এমনটা মনে করে দেশের জনগণ। আর এ কারণে ডক্টর শফিকুর রহমান সকলের মনে জায়গা করে নিয়েছেন। তিনি নির্বাচনে হারলেও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সেখান থেকে তিনি জনপ্রিয়তার শীর্ষে থাকবেন, অর্থাৎ তিনি ক্ষমতায় হারলেও তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি বর্তমানে tarek rahman এর চেয়েও বেশি জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছে। তবে নির্বাচনে হেরে যাওয়ার পিছনে ডক্টর শফিকুর রহমানের বেশ কয়েকটি ভুল পদক্ষেপ রয়েছে। যদিও নির্বাচনে কারচুপি করে bnp ক্ষমতায় এসেছে, তারপরও কিন্তু এইখানে ডক্টর শফিকুর রহমান ও তার দল জামাতের বেশ কিছু ভুল ত্রুটি রয়েছে।
প্রথম ভুল ত্রুটি হলো জামাতের নেতাদের তেমন কেউই চেনে না, তাদের মুখ পরিচিত নয়। অন্যদিকে bnp র প্রত্যেকটি নেতা সবসময় ফেসবুক বলেন, মিডিয়া বলেন, সবসময় সকলের সামনে থাকে, ফলে তারা পরিচিত মুখ, ফলে অনেকেই তাদের মুখ চেনে তাদেরকে ভোট দিয়েছে। কিন্তু জামাত অনেক ভালো একটি দল হলেও এবং তার নেতাকর্মীরা অনেক ভালো হলেও তাদের মুখ পরিচিত নয়। আপনাকে আমি প্রশ্ন করি, আপনার এলাকার কয়জন জামাত নেতাকে আপনি চেনেন বা কয়জন শিবিরের নেতাকে আপনি চেনেন? তাদের নাম বলুন। হয়তো আপনিও জানেন না আপনাদের এলাকার শিবিরের নেতাকে, সাংগঠনিক সম্পাদককে বা সভাপতিকে। কিন্তু এক্ষেত্রে bnp ব্যতিক্রম। তারা দুর্নীতিগ্রস্ত দল হলেও তাদের মুখ বেশ পরিচিত। তারা সবসময় মিডিয়ার সামনে কথা বলে, মানুষের উন্নয়নে কাজ করার কথা বলে, তাদের মুখ পরিচিত। আর এ কারণে bnp কে অনেকে ভোট দিয়েছে। যদিও bnp দুর্নীতিগ্রস্ত একটি দল এবং তারা ইঞ্জিনিয়ারিং করে ভোটে পাশ করেছে এবং bnp বাংলাদেশের পুরো মিডিয়া স্ট্রিম কন্ট্রোল করছে। তারা টাকা দিয়ে হোক, ঘুষ দিয়ে হোক, তারা বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে হাত করে ফেলেছে এবং প্রত্যেকটা মিডিয়ায় bnp র পক্ষে পজিটিভ সংবাদ প্রচার করেছে, যে কারণে bnp আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল। অন্যদিকে জামাতের ব্যাংক, অফিস, আদালত থাকলেও তাদের নিজস্ব কোনো মিডিয়া বা টিভি চ্যানেল বা প্রতিষ্ঠান নেই, যার কারণে জামাত কিন্তু ওরকমভাবে মানুষের কাছে পরিচিত হইতে পারেনি বা ভোটের ফলাফলের সময় কিন্তু তাদের মিডিয়া কাজ করেনি, ফলে এক্ষেত্রে পিছিয়ে ছিল জামাত। অন্যদিকে bnp দুর্নীতিগ্রস্ত হলেও তাদের মুখ বেশ পরিচিত এবং মানুষ তাদেরকে চেনে, যার কারণে তারা ভোটও বেশি পেয়েছে। অন্যদিকে জামাত ভালো মানুষ হলেও তাদেরকে তেমন কেউই চেনে না। তাই জামাতের এখন আরও মাঠভিত্তিক পর্যায়ে কাজ করতে হবে, গ্রামভিত্তিক পর্যায়ে কাজ করতে হবে। তাহলে আশা করা যায় পাঁচ বছর পরে জামাত হয়তো আবারও বাংলাদেশের ক্ষমতায় আসবে এবং ডঃ শফিকুর রাহমান হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে জামাত বেশ কিছু ভালো উদ্যোগ হাতে নিয়েছে। এখন তাদের কাজ হবে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা, bnp র ভুল ত্রুটি চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়া এবং জনগণের সামনে তা প্রকাশ করা এবং সংসদে তাদেরকে জোরালো ভূমিকা পালন করতে হবে, যেন bnp এখানে দুর্নীতি করার কোনো চান্সই না পায়। তবে ডঃ শফিকুর রাহমান যেহেতু অনেক ভালো মনের একজন মানুষ, তাই তিনি বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এইখান থেকে tarek rahman-এর থেকেও বেশি জনপ্রিয় ডঃ শফিকুর রাহমান। এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd-কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।